হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ইতিমধ্যেই জানেন যে 2024 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রকাশিত হবে। এখন ঘটনা হলো যে দুইটা সিস্টেমে রেজাল্ট দেখা যায়, সেটা হলো একটা হলো আপনার জাস্ট খালি রেজাল্ট দেখতে পারবেন, আর একটা আপনি কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছেন সেটা সহ দেখতে পারবেন খুব সহজেই। যেহেতু সার্ভার ডাউন থাকবে অবশ্যই, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে মার্কশিট সহ আপনি কত মার্ক পেয়েছেন সেটা সহ কীভাবে দেখবেন সেই বিষয়ে আজকের ভিডিও। যেহেতু সার্ভার ডাউন থাকবে, সেক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সম্পূর্ণ মার্কশিট সহ বা বিভিন্ন সিস্টেমে আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। এখানে দেখা যাচ্ছে এসএসসি রেজাল্ট, জাস্ট এসএসসি রেজাল্টে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কেন্দ্রের সার্ভার থেকে দেখতে পারবেন, SMS এর মাধ্যমে দেখতে পারবেন এবং বোর্ড মার্কশিট সহ দেখতে পারবেন। কেন্দ্রের সার্ভার দিলে আপনি জাস্ট খালি টেলিটক সার্ভার, ই বোর্ড সার্ভার, এখানে দুইটা সার্ভারের মাধ্যমে আপনি দেখতে পারবেন। দ্বিতীয়ত এখানে রেজাল্ট আপনি সিস্টেম করাই আছে, আপনি খালি জাস্ট আপনার রোল SMS এর মাধ্যমে যেটা আপনি চাইলে এখান থেকে খুব ইজিলি দেখতে পারবেন। তৃতীয় অপশনটা আপনার হচ্ছে বোর্ড মার্কশিট সহ, যেটা আপনার একান্তই প্রয়োজন। বোর্ড মার্কশিট সহ এটা আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডে ক্লিক করবেন। যেমন আমি রাজশাহী বোর্ডটা যদি চেক করি, একটু সময় দিয়ে ইয়ে করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কোন বিষয়ে, যেহেতু এসএসসি ক্লিক করে দিবেন। তারপর পরীক্ষা আপনি কোন সালে পরীক্ষা দিয়েছেন সেই বিষয়টা এখানে ক্লিক করে দিলেই বোর্ডের নাম, প্রতিষ্ঠানের ফলাফল, যেটা আপনি ক্লিক করে দিবেন, দিলেই আপনি কিন্তু এখান থেকে জাস্ট লিস্ট, এখানে কিন্তু আপনার ক্যাপচা দিবে, ক্যাপচাটা পূরণ করে দিলেই আপনার এখানে কাজ শেষ। সরি, দিলে এখান থেকে আপনি মার্কশিট সহ ফলাফল দেখার সুযোগ থাকছে। দ্বিতীয়ত অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সব দিক থেকেই আপনি রেজাল্ট এখান থেকে দেখতে পারবেন খুব সহজেই। যেহেতু সার্ভার একটু স্লো কাজ করতে, এখানে আরেকটা সুবিধা হলো আপনি PDF আকারে আপনার রেজাল্ট শিটটা সেভ করে রাখতে পারবেন। ওকে, আজ এতটুকুই, সবার জন্য শুভকামনা রইল।